তো বন্ধুরা ফাইনালি আমরা দেখো Taj Vivanta bhubaneswar হোটেলে চলে এসেছি। আর এই হোটেলটা একবার দেখিয়ে দিই, জাস্ট অসাম। তাজের হোটেল এমনিতেই বলার কিছু নেই। এখানে একটা বিশাল বড় কাপবোর্ড দিয়েছে, এখানে একটা মিরর, এখানে স্টোরেজ সিস্টেম, আর দেখতেই পাচ্ছ এখানে এত বড় টিভি। আর এখানে দেখো মামা মামা মনে করো না, আর জাস্ট ঘরের রুমের ইন্টেরিয়রটা দেখো। আর এখানে একটা স্টাডি টেবিল, এখানে টিভি, এখানে দেখো এইটা, এখানে ইন্টেরিয়রটা দেখো। আর জাস্ট এখান থেকে তোমাদের বাইরের লুকটাকে দেখাই, দেখো জাস্ট অসাম। হ্যাঁ, এটা ইয়ে থেকে রুমের ভেতর থেকে মায়েরও সেম রুম দিয়েছে। এখানে দেখো NH 16 যেটা। আর এইখানে থার্ড ফ্লোরে হচ্ছে সমস্ত কিছু তোমার জিম, তারপরে ওই দিকটা রয়েছে হচ্ছে দেখতেই পাচ্ছ সুইমিং পুল। এটা রাত্রিবেলা। আর জাস্ট bhubaneswar সিটিটা দেখো, দূরে পাহাড় দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ, জাস্ট অসাম, ফ্যান্টাস্টিক। দেখো খালি, দারুণ দারুণ। তো তোমরা ভিডিওটা প্রথমেই চালু করলাম হচ্ছে রুমের ভেতর থেকে, তো সেই জন্য হয়তো একটুখানি হোটেলের রুমের ভেতর থেকে যেহেতু ভিডিওটা চালু করলাম একটু অবাক হয়ে গেলাম। না, অবাক হওয়ার কিচ্ছু নেই। তো পুরো ভিডিওটা কিভাবে আমরা এখানে এসে পৌঁছালাম তো সেটা দেখার জন্য কিন্তু এরপরে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? তো চলো। তো ঘড়ির কাঁটাতে ঠিক 4:30। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। তোমরা আগের ব্লগগুলোতে দেখেছো যে আমরা পুনে থেকে কলকাতায় এসেছি। তো এখন যাচ্ছি হচ্ছে kolkata to bhubaneswar, কারণ আমার পোস্টিং ওখানে হয়ে গেছে। তো এটাও একখানা কি বলবো, এটা একটা চ্যালেঞ্জ বলো বা অ্যাডভেঞ্চার বলো, যাই বলো, যে একটা জায়গা থেকে আবার একটা জায়গায় শিফট হচ্ছি পুরো ফ্যামিলি নিয়ে, সমস্ত রকম কিছু নিয়ে। তো এটা আমাদের কলকাতার বাড়ি থেকে আমি ভিডিওটা করছি। তো এসছিলাম হচ্ছে 5-6 দিনের জন্য কলকাতায়, কিন্তু এসে কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সাথে এর আগের ব্লগগুলোতে শেয়ার করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাটা দিন কী করছি না করছি এবং কোন হোটেলে গিয়ে চেক ইন করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমরা জাস্ট বেরোবো বলে রেডি হয়েছি, আর প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই যে হচ্ছে আমাদের গাড়ি, গাড়িতে অলরেডি মালপত্র তুলে দিয়েছি, আর আকাশটাও অলরেডি মানে একটু একটু পরিষ্কার হয়ে এসছে, কিন্তু এত জোরে আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ নাকি আওয়াজ, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। জাস্ট দেখো, এই যে এখান থেকে তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখন আমরা সেকেন্ড হুগলি ব্রিজ ক্রস করছি। তো গাড়ির সংখ্যা খুবই কম, কারণ যেহেতু এখন পুরো সকালবেলা 5:30টার মতো বাজে, তো দেখতেই পাচ্ছ। আর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে। তো আমরা এখন দিল্লি রোড থেকে না বোম্বে রোডের দিকে টার্ন নিলাম, মানে খড়গপুর লাইনের দিকে বেঁকে গেলাম। এখন আমরা কোলাঘাট ব্রিজ ক্রস করছি।
তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো, সেটা হচ্ছে আমরা bhubaneswar যাচ্ছি। কারণ bhubaneswar আমার পোস্টিং হয়ে গেছে। আর যাওয়ার পথে এই জাস্ট উড়িষ্যা ঢুকবো ঢুকবো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে না, মানে যেহেতু সকালবেলা একটুখানি চা খেয়ে নিচ্ছি যাতে ঘুমটাও আর না লাগে। আর জাস্ট সকালবেলায় তোমাদেরকে বেরোবার আগে দেখালাম যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো মুষলধারে বৃষ্টি না হলেও টিপটিপ করে বৃষ্টি কিন্তু সারাটা রাস্তায় আমাদের সাথে যাচ্ছে, এবং জানি না এটা কতদূর পর্যন্ত যাচ্ছে, বাট যতদূর পর্যন্তই থাকবে সেটা তোমাদের সাথে দেখাবো। আর মেয়ে দেখো গাড়ির মধ্যেই ঘুমাচ্ছে, আর ও রিঙ্কিকে দেখো ওখানে বসেই চা খাচ্ছে। আর এই যে আমরা এখানে চা খাচ্ছি, আর মা ওখানে বসে চা খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ মা ওখানে বসে চা খাচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, তো আমরা এখন উড়িষ্যার মধ্যে ইন করে গেছি, আর এখন ঘড়ির কাঁটাতে বাজে হচ্ছে 8:30। তো আমরা এতে ইন করে গেছি উড়িষ্যায়। তো bhubaneswar-এর এখন টাইম দেখাচ্ছে হচ্ছে 4 ঘন্টা 54, মানে সে 5 ঘন্টার মতো। তো চলো দেখতে থাকো। আর পুরো চতুর্দিকে না বৃষ্টি হচ্ছে না, কিন্তু পুরো মেঘলা করে আছে আর কি। আর পরিবেশটা তো মানে রাস্তাঘাট তো অসাধারণ। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখো এখন আমরা যেতে যেতে না এখানে একটা এই যে রুরাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক ক্যাফে বলে দেখতেই পাচ্ছ, এইখানে এই হাইওয়ের সাথেই একদম। আর এইটা জাস্ট দেখাচ্ছি একদম, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রিটা। এই ভেতরে আমরা জাস্ট একটু বসলাম, কারণ ওরা একটু ওয়াশরুম টোয়াশরুম যাবে। ওই যে আমাদের গাড়িটা ওখানে রাখা আছে। আর ভেতরটা একটু কমপ্লেক্স টাইপের আছে, বিভিন্ন রকম দোকানপাট, শাড়ি, অনেক রকম দোকানপাট আছে, হ্যান্ডক্রাফটসের দোকান আছে। এই যে আমাদের গাড়িটা। আর এইখানে হচ্ছে আমরা এসছি জাস্ট এই যে এই ক্যাফেটাতে আমরা এসছি। এই ক্যাফেটাতে একটু জাস্ট চা কফির অর্ডার দিয়েছি, তো এখানে একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার অন্যদিকে, মানে অন্যদিকে বলতে যে হোটেল আছে আমাদের, হোটেল Taj Vivanta, তো সেখানে আমরা বেরিয়ে যাবো। কি খাচ্ছিস বল? এখন মেয়ে খাচ্ছে হচ্ছে কোল্ড কফি নিয়েছে, ঠিক আছে? ও কোল্ড কফি, হ্যাঁ
সিপারে দিয়েছে, সিপারে দিয়েছে।
ভালো খেতে, তো কোল্ড কফি খাচ্ছে তাই না। আর আমরা দেখো এখানে বসে জাস্ট আবার একটু লাল চা খাচ্ছি। এবার যাওয়ার সময় কোনো হোটেল টোটেল যদি পাই সেখানে গিয়ে একটুখানি রাইস টাইস খেয়ে নেবো, তারপর আমরা ডাইরেক্ট হোটেলে চলে যাবো।
এই।
তো আমরা এখন লাঞ্চ করার জন্য একটা ধাবাতে দাঁড়িয়েছি। আর ধাবাতে না আমরা জাস্ট খাবার অর্ডার দিয়েছি হচ্ছে একটা গ্রিন স্যালাড, দু প্লেট প্লেন রাইস, ডবল ডিমের দুটো অমলেট, আর হচ্ছে প্লেন ডাল, আর কি বলবো একটু আলু ভাজা, কারণ এটাই হচ্ছে খুব সাধারণ এবং খুব ভালো খাবার। তো বন্ধুরা আমরা জাস্ট ভুবনেশ্বরে আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবো, মোটামুটি 48 মিনিটসের মতো লাগবে এখান থেকে 37 কিলোমিটার।
48।
এটা আমরা এখন ফার্স্ট হিট করছি হচ্ছে কটক। এইটা হচ্ছে কটকে ঢোকার মুখেই একটা সবচেয়ে বড় ব্রিজ। এই নদীটার নামটা আমি ঠিক বলতে পারবো না, মনে হচ্ছে মহানদী হবে এটা। তো এখানে জাস্ট দেখো একটু আশপাশটা দেখো, মানে লাইট ভেহিকেল, হেভি ভেহিকেল সব কিছুর জন্য।
নিচে বালি আছে,
আর রাইট সাইডে হচ্ছে তোমার ট্রেন লাইন।
বালি চলে
তো খুব ওয়াইড ব্রিজটা এবং খুব সুন্দর, সেফটি নর্মস মেনে মানে খুব সুন্দর বানানো আছে।
আমার নিচটা বালি রাজস্থান। বালি।
তো বন্ধুরা দেখো, আমরা বলতে বলতে Taj Vivanta যে হোটেলটা আমরা চেক ইন করবো তো সেখানে এসে গেছি। এটা দেখতেই পাচ্ছ ভিভান্তার এটা হচ্ছে এন্ট্রেন্স আর কি। তো এইখান থেকে না জাস্ট একটু ইউটার্ন করে তারপরে এখানে ঢোকাতে হবে। তো এখানে সিকিউরিটি চেক ইন হলো, সিকিউরিটি চেক ইন হওয়ার পরে আমরা আস্তে আস্তে রিসেপশন লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। আর গাড়িটা এখানে যেহেতু ভ্যালেট কার পার্কিং আছে, তো ওরা কী করলো আমার কাছ থেকে চাবিটা নিয়ে নিল, আমাদের লাগেজ টাগেজ নামিয়ে এখানে দেখতেই পাচ্ছ সামনে খুব সুন্দর ওয়াটারফলস টাইপের একটা আছে আর কি। তো খুব সুন্দর। আর তাজের হোটেল মানে বুঝতেই পারছো, এটা আলাদা করে আমাকে আর কিছু বলার দরকার নেই। আর এখানে আমরা ভেতরে এন্ট্রি করে, এটা হচ্ছে Taj Vivanta র না, এটা হচ্ছে এন্ট্রান্স লবি, রিসেপশন লবি যেটাকে বলে আর কি। তো সেখানে আমরা ওয়েট করছি, ডকুমেন্টেশনের পার্ট চলছে। আর একটুখানি তোমাদেরকে ভিডিও করে দেখাবার চেষ্টা করছি জাস্ট সামনের ইন্টেরিয়ারটা কীরকম, অসাধারণ, জাস্ট সিম্পলি অসাধারণ। তো বন্ধুরা দেখো এখন আমরা চলে এসেছি হচ্ছে Taj Vivanta bhubaneswar হোটেলে। তো আমরা এখানে রিসেপশন এতে বসে আছি, লবিতে বসে আছি। আর দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে রিসেপশন লবি। আর জাস্ট একটুখানি তোমাদের ইন্টেরিয়ারটা দেখাই। ওই যে দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে রিসেপশন, ওখানে আমরা দিয়েছি, আইডি কার্ডগুলো দিয়েছি আর কি। তো দিয়ে আমরা এখন রুমে চেক ইন করবো, প্রসিড করবো।
তো বন্ধুরা, তোমাদের সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কি কি করলাম, কলকাতা থেকে কিভাবে bhubaneswar এলাম, কি কি রাস্তার মধ্যে দিয়ে এলাম, কীরকম পরিবেশটাকে এনজয় করলাম এবং কোন হোটেলে এসে ফাইনালি চেক ইন করলাম, এটা তো bhubaneswar-এর Taj Vivanta, এবং এটা বলতে পারো তুমি 7 স্টার ক্যাটাগরির হোটেল। তো প্রচণ্ড ভালো, মানে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেও পারছো। রুমটাকে মোটামুটি দেখাবার চেষ্টা করলাম এবং যা ইনফ্রাস্ট্রাকচার লবি টবি আছে অসাধারণ, অসাধারণ, মানে জাস্ট ফাটাফাটি। তো চলো এরপরে একটুখানি আমরা এর সাথেই বা একটা মল আছে, সেটা হচ্ছে ডিএন মল, সেখানে একটুখানি যাবো আর টুকটাক এই আশেপাশে একটুখানি ঘোরাফেরা করবো। তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে কিন্তু অতি অবশ্যই আমি বলবো এক্সপ্লোর উইথ শঙ্কর যে ফেসবুক পেজ, সেটা কিন্তু অতি অবশ্যই ফলো করে নিও, হ্যাঁ। এবং তোমাদের উৎসাহ পেয়েই কিন্তু আমি এতটা যা করতে পেরেছি বা যতটুকু পথ চলতে পেরেছি ইউটিউব বলো বা ফেসবুকে, সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আবারও বলছি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে এক্সপ্লোর উইথ শঙ্কর পেজটাকে কিন্তু অতি অবশ্যই ফলো করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে, আগামী ভিডিওতে। চলো টাটা, বাই বাই।